আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চলার পথে একটি কৃষকের ক্ষেত দেখতে পেলাম, দেখতে পেরে মানে আশ্চর্যই হয়ে গেলাম বলবো এই কারণে যে এত পেঁপে এক একটি গাছে ধরে আর অসংখ্য গাছ, প্রত্যেকটা গাছে যে পরিমাণ পেঁপে ধরেছে। চলুন আমি আপনাদের সেগুলো আস্তে আস্তে করে দেখাই। এই দেখুন এক একটি আগে পেঁপের বাগানটা দেখাই আপনাদের একটু যতটুকু সম্ভব মাঝে যে। এই দেখুন একটি গাছ, এখানে মাথা পর্যন্ত আমার হাত হয়তো ছয় ফিট এই গাছটি হবে। তো এই গাছটিতে যে পরিমাণ পেঁপে আছে, আমি একটি গুনেছি প্রায় পঞ্চাশ টাকা একটা গাছে পেঁপে আছে। আমি ওজনটা সঠিক বলতে পারবো না, যদি এক কেজি করে ধরি তবু পঞ্চাশ কেজি, তার মানে দুই বের এক বেরই ধরবে বছরে দুই এক বছরের গাছ। এটা হাইব্রিড গাছ, তাই তো কাকা?
জি।
এটা হাইব্রিড গাছ। তে মানুষের অনেক ছবিতে দেখেছি বা শুনেছি যে কৃষকের ফসল ফলানোর অনেক কষ্ট বা পরিশ্রম। আসলে আমরা মানুষরা যাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে হয় তাদেরকে সে সম্মানটুকু দিই না। পৃথিবীতে সর্বোচ্চ সম্মান
দেড় কেজি করে যাবে,
এই যে এই পেঁপেটা, এই পেঁপেটা কাকা বললে এইটাই দেড় কেজি হয়ে যাবে।
দেড় কেজি, দেড় কেজি হয়ে যাবে।
তাহলে আমার মনে হয় এক একটি পেঁপে দুই কেজি গড় মনে হয় ওজন হবে। তো দুই কেজি হলে এক একটা গাছে তিন মণ ম্যাক্সিমাম পেঁপে হবে।
তা ভালো হবে।
এটা এই দেখেন, এই এখনই এটা প্রায় দুই কেজি হয়ে গেছে। তাহলে এই পেঁপেগুলি যদি এরম হয় তো পঞ্চাশ টাকার গড় গাছে ধরলো মানে একশো কেজি, মানে আড়াই মণ ম্যাক্সিমাম, আড়াই মণ হবে, মন মন পেঁপে হয়ে গেছে।
আড়াই মন তো একটা গাছে হবেই। এখনই দেখেন মন মন পেঁপে মনে হয় এখনই, এখন গাছে মন মন
তো আমি আপনারা দেখুন, আর আমি কিছু কথা বলি আস্তে আস্তে করে আপনারা দেখুন গাছগুলি। এখানে বিঘে খানেক জমি হবে, আহ আপনারা আস্তে আস্তে দেখুন। এই কৃষক, কৃষকের ঘামের যে দুর্গন্ধ মনে করি, আসলে আমরা ভুল মনে করি, কৃষকের ঘামের এটা সুগন্ধি। কারণ পৃথিবীতে সর্বোচ্চ সম্মানীয় ব্যক্তি হচ্ছে কৃষক, আমরা তাদেরকে সেই সম্মানটাও দিই না। চলুন একটি পাকা পেঁপে পেকে গেছে সেটি দেখায় আপনাদের, গাছ পাকা পেঁপে। এখানে অনেক পেঁপে পেকেছে, আমি একটা ইতিমধ্যে দেখতে পেলাম।
আড়াই কেজি।
এই যে এই পেঁপেটা কিন্তু আড়াই কেজি ওজন হয়ে গেছে এখনই। আর এই দেখুন এদিকটা দেখায়, এই পেঁপেটা পেকে গেছে, গাছ পাকা পেঁপে। হ্যাঁ, আমি অরিজিনাল কৃষককে পাইনি, যার জন্যে পেঁপে নিতে পারছি না, দুঃখের বিষয়। নাই তো উনি থাকলে আমি অবশ্যই অবশ্যই পেঁপেটা নিয়ে যেতাম। কোন গাছ এখানেও এটা পেকে গেছে, এটা দেড় কেজি হবে ওজন, তাই না কাকা?
হ্যাঁ, দেড় কেজি,
হ্যাঁ, এই দেখুন এটাও পেকে গেছে, মানে দেখেই লোভ হচ্ছে,
বেশি ছাড়া কম হবে না।
বেশি ছাড়া কম হবে না, না? হ্যাঁ, তে যে কথা বলছিলাম, এই যে এই পেঁপেটা দেখুন তিন কেজি ওজন হয়ে গেছে এটা। হ্যাঁ, তার মানে অ্যাভারেজ হিসেব করলে অনেক পেঁপে পাক ধরে দিয়েছে এখানে। মাঠটা আর একটু দেখুন, এই দেখুন একটা পেকে গেছে। এই পেঁপেটাই খাতি এখন সুস্বাদু বেশি, হ্যাঁ সব থেকে সুস্বাদু এই পেঁপেটাই খাতি।
মনে হচ্ছে পেঁপে, এই দেখেন আরো যত দেখছি ততই আর কি এটা আরো বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা লাউয়ের মতো। হ্যাঁ, যাই হোক, আমরা যেটা বলছিলাম, কাকা এদিকে আসেন, যেটা বলছিলাম আসলে কৃষক কৃষকের যে পরিশ্রম করে, আমরা একটা অফিসার একটা মন্ত্রী এমপি যদি কর্ম না করেন দু এক বছর দেশের কিছু যায় আসে না, কিন্তু একটি কৃষক যদি দুই চার মাস আবাদ না করে, পরিশ্রম কাজ না করে, তাহলে প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করা ছাড়া কোনো উপায় থাকে না। তাই সর্বোচ্চ সম্মান এবং সর্বোচ্চ মর্যাদা পাওয়ার একটি মানুষ হচ্ছে কৃষক। তাই আসুন আমরা প্রত্যেকটা মানুষের কৃষকের সর্বার আগে সম্মান ও শ্রদ্ধা করি এবং তাদের ন্যায্য মূল্যটা বুঝে দিই। আমরা যত ফুটনি মারি যেখানে দাঁড়িয়ে যে ব্যবস্থাতেই আমরা কৃষকের মূল্য দিই না, কৃষকের মালের গুরুত্ব দিই না, টাকা দিই না, ন্যায্য মূল্যটা দিই না। এদের পরিশ্রম যদি আপনি একটিবার দেখেন, রোদ বৃষ্টি ঝড় সমস্ত তাদের গার পাচ্ছে, সেখানে ক্লান্ত পরিশ্রম, ঘামে গা গ্যাত গ্যাত করছে, কিন্তু এটা আমরা দুর্গন্ধ ভেবে দূরে সরে যাই। কিন্তু তাদের দুর্গন্ধ আজ আছে বলেই আপনি আমি দুটো খেতে পারি, ভালো মন্দ পোশাক পরতে পারি। তাই আমি প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, কৃষকের নিয়ে আর অবহেলা করবেন না, কৃষকের ন্যায্য প্রাপ্য মূল্যটা বুঝে দেবেন, ন্যায্য মূল্যটা বুঝে দেবেন। আর এই এই জায়গার ঠিকানাটা আমি আপনাদের জানাই দিচ্ছি। কাকা, এখানকার ঠিকানাটা কি?
রোকনপুর পাঁচ নম্বর শিবনগর, এই পাঁচ নম্বর ইউনিয়ন, রোকনপুর পাঁচ নম্বর ইউনিয়ন, কালীগঞ্জ।
রকনপুর পাঁচ নম্বর ইউনিয়ন, কালীগঞ্জ। এই গ্রামের নাম, এই জায়গাটার নাম
কালী এটা এটা গ্রামের নাম রোকনপুর।
রকনপুর। এই খামারটা কার,
এর খামারটা হচ্ছে
মানে এই ক্ষেতটা কার?
মনে করতে হবে না,
যাই হোক, এইটা রাস্তার পাশে একদম, আপনারা চাইলে এখানে আসতে পারেন দেখতে।
রাস্তা পাশে। সালাম সালাম সালামের
সালামের ই এখানে একটা বোর্ড আছে, আমি আপনাদের সেটা একটু দেখাই দিচ্ছি।
সালাম।